ভারতীয় দলে এবার দেখা গেল কোহলি ও রোহিত শর্মার নীরব প্রতিবাদ। দলের কোচ গৌতম গম্ভীর এশিয়া কাপের পরে রোহিত শর্মাকে সরিয়ে শুভমান গিলকে অধিনায়ক করে দেয়। পাশাপাশি তিনি ইঙ্গিত দিয়ে বলেন, অস্ট্রেলিয়া সিরিজে যদি বিরাট কোহলি এবং রোহিত শর্মা বাজে খেলে তাহলে তাদের দল থেকেও বাদ দেওয়া হবে, এমনকি আগামী বিশ্বকাপেও তাদের দলে রাখা হবে না। আর এমন পরিস্থিতিতে বিরাট কোহলি ও রোহিত শর্মার উপর প্রচুর চাপ পড়ে যায়। তাই তো বিরাট কোহলি প্রথম দুই ম্যাচেই ব্যাক টু ব্যাক শূন্য করে, কিন্তু তৃতীয় ওডিআই ম্যাচে তিনি দুর্দান্তভাবে কামব্যাক করলেন, 74 রানে অপরাজিত থাকলেন। অন্যদিকে রোহিত শর্মা দ্বিতীয় ম্যাচে করেছিল 73 রান, আর আজকের ম্যাচে করলেন 125 বলে 121 রানের অপরাজিত ইনিংস। আর এই দুজনের দুর্দান্ত ব্যাটিংয়ের সুবাদে ভারতীয় দল অস্ট্রেলিয়াকে 9 উইকেটে হারিয়েছে। তবে যাই হোক, বিরাট কোহলি এবং রোহিত শর্মা তাদের ব্যাট হাতে নীরব প্রতিবাদ করল গৌতম গম্ভীরের বিরুদ্ধে এবং গৌতম গম্ভীরের সকল ষড়যন্ত্র একেবারে তছনছ করে দিল।